হায় রে হায়, আগে ভিক্ষা করছি দুই টাকা পাঁচ টাকার উপরে কেউ দেয় নাই, দশ টাকা দিতেও কিপটামি করছে, আর আগে নাই। আর ওখানকার এমন একটা ব্যবসা পাই জানিছি, মানে চাইলেই একশো দুইশো পাঁচশো কত কত এক হাজার টাকাও দেয়। আমার এই ব্যবসা কোনো আশা লাগে, আমার এইটাই ভালো। দেখি আজকে কয়টা দান্দা করন যায়নি, যাই যাই আজকে কুত্তা পাড়া আমি যাই দেখি কিছু আজকে পাইনি, হম্পি হম্পি যাই আজকে। ভাই ভাই শুনুন নেন একটু, খারেন খারেন। আমি আইসি হলো সখীপুর, ওই যে বড় এতিমখানাটা যে আছে ওই এতিমখানা থেকে আইসি, বুঝছেন?
হুম হুম হুম
এখন হলো এতিম গনিকে টাকা পয়সা উঠাইতেছি। এখন এই এই এলাকাটার দায়িত্ব পড়ছে আমার। এখন হলো হ্যাঁ হ্যাঁ আমার আমার হ্যাঁ
আইনে আইনে যে ওন থেকে আইসুন, আমি জানবো কিবা করে আইনে আইসুন, ওন থেকে যাইছুন।
আইসি এলাকাতে আর উঠাইছি, আপনি দেখুন না আমার, ঠিক আছে? এখন যদি এখন কিছু টাকা পয়সা আপনার থাকে তাহলে এতিম গণ আমি দান দান দক্ষিণা করুন, আছে নাই?
আমি তো আমি তো যখন আসলাম বাজারে ডিম কিনবা নাকি রানবো, একটা নই নাই বেশি, কয়টা তো নিয়েছি দিই, কয়টা নিয়েছি ধরুন একশো টাকা আছে, একশো নিয়ে যাই ডিম নিকে।
হ্যাঁ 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 দেখেন একশো যাই কে যা আছে আমাকে এতিম গণিকে বুঝুন। এখন মনে করেন একশো দিলেন না, আল্লাহ দেখেন যে পরে পরে আমি রে আরো বহুত দিব, ঠিক আছে? এই জন্য মনে হয় বেশি বেশি দান খয়রাত মনে করেন করবেন মসজিদ মাদ্রাসায় এতিম গণিকা, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা যাই যাই তাহলে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
বেলা বড় আছে, কামাই তো কম হইলো না, ঠিক আছে? এখন আর দশ হাজার কামাই করে হারাইছি। এই ছোট ভাই, না না,
কি কোন মৌলভী সাহেব?
আরে তুমি কোনো যাও
এই যে চৌরাস্তায় যাবা নাইছি।
রাস্তায় যাবা না? আচ্ছা তোমার নাগাল খোলা হান, ঠিক আছে?
হুম
ওরা মনে করো এতিমখানায় পড়ে, তাগনিকে আমরা কিছু টাকা পয়সা উড়াইতেছি।
হুম
তুমি তো স্কুলে স্কুলে পড়ো না, টাকা পয়সা তোমার কাছে তো থাকেই, পাঁচ দশ টাকা থাকে না, আছে টাকা পয়সা তাই।
হ্যাঁ হ্যাঁ, এই মজা খাবার নাকি একশো টাকা নিয়ে যাবা নিছিলাম।
আজকে নাহলে নাই খেলা, আজকে দাওগা এতিমখানায় দাওগা কিছু টাকা পয়সা, ঠিক আছে?
ধরুন
কিছু কব পাইতে কবা যে এতিমখানায় টাকা দিছি, ঠিক আছে?
না। আচ্ছা
হুজুরের নাকি দেখাই চাল, তাহলে আর কিছু কব না, বুঝছো?
আচ্ছা, যাই।
ঠিক আছে তাহলে। আর কি আজব ব্যবসা পাইছি রে, হ্যাঁ যার কাছে চাই হ্যাঁ না করে না, ঠিক আছে? এই ব্যবসা কোনো আশা লাগে। আহা আজকে আমার তো আট দশ হাজার কালেকশন হয়ে গেল গা। যাই গে আজকে আর যাবো না, আর একটা লোকের কাছে যদি খালি হারি আমার আর আজকে নাকবো না, যাই দেখি পাইনি।
আমি তো বউরে মাইর দিই নাই, আমি খালি কোনো রকম নাঠিটা বাইর করে ঠিক আছে উষা করছি, তখনই বউ দিছে দৌড়। আমি তো মাইরটা দিবার দিবার পারি নাই, মাইর দেওয়ার আগেই গেছে গা। অনেকে যদি হাতের কাছে পাইতাম হয়তো দিয়ে হারতাম, অন্ত রাখবো তো গেছে, অন্ত বাড়িতে আহা লাগবো, স্বামী সংসার করো লাগবো না। অনেকে স্বামী সংসার যদি করবার চাই এখনই পাঠাই দেন, নইলে কিন্তু আমি ওই মেয়াটা রাখবো না, আপনার মেয়া আপনার পালন রাখবো, ঠিক আছে? এখনকে আপনি কিবা করবেন করুন, আমার তো রাগ উঠে গেছে গা যে কামটা করছে সকালে, ঠিক আছে?
যাই হোক, এখনকার আপনি পাঠাই দিলে দেন, নইলে কিন্তু আমি আনবো না। আচ্ছা ঠিক আছে, পরে কথা তো কইর। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, রেখে দিই।
এত নারাই বিবাদ করতেছেন কোনো? দেখলাম যে খুব গরম দেখতাছি আপনারে।
নারায় বিবাদ কি করবো ভাই, দুঃখে ছুটে আর বাঁচতাছি না। এই যে রাগ জামার উঠা রয়েছে, এই যে নাটিটা নিয়ে খারাপ রয়েছি, বোরে মার দিমু। সকালে মনে করুন খাবার বইছি, ওখানকার দেখি তরকারি মধ্যে লবণ একবারে দেয় নাই। আগের দিনে আমার বউর উপরে রাগ উঠে আসাল, অনেক নাটিটা বাইর করছি, উষা করছি, তখনই বউটা দিছে দৌড়। ওখানকার হেটার নিগে এই যে হসুর বাড়ির নগে কথা কইলাম, ওখানকে যদি হ্যাঁ সংসার করবার চাই তাহলে আবার পাঠাই দিবার কইতাছি।
চোখের গরমে যদি আসলে বউ না ডরায়, না কি দিয়া বউরে ডর দেখান যায় না, ঠিক আছে?
হ্যাঁ এটা ঠিক কথাই কইছেন, আমি তো আসলে বাড়ি টাড়ি দেই নাই, তাহলে নাটিটা কোনো রকম উঁচা করছিলাম।
হ্যাঁ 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 এইটাই এইটাই ওইটা দেখেই যে ডরাইছে এতেই ভালো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে কি নারাই বিবাদ করা ভালো না, কারণ কথাবার্তা কইয়া নিজেকে বলতেই ফয়সালা কইরা নেই বলুন গিয়া, ঠিক আছে?
হ্যাঁ অনকা দেখি ফোন করে তো কইলামই।
হ্যাঁ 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 আসলে না আমি আসলে আমি একটা দরকার আইছিলাম আপনার কাছে, কথাটা একটু তাহলে শুনবাইন একটু, আপনি যে গরম দেখা আছে শুনবাইন একটু।
কি কথা ভাই, কি কবান কোন, আমার তো রাগ উঠা রয়েছে।
আসলে ভাই আমি আইছি একটা এতিমখানার দিকে, ওই সখীপুর বড় এতিমখানাটা আছে না, ওই এতিমখানার দিকে আমি আইছি।
হ্যাঁ হ্যাঁ
ওই এতিমখানায় গরিব দুঃখী পুরা পরে পোলাহান পরে, এটা ছোট ছোট পোলাহান পরে, তো অনুকার দায়িত্ব পাইছি আবার আমি, মানে টাকা পয়সা কালেকশন।
হুম হুম আপনি এই দায়িত্ব পাইছেন।
হ হ হ আমি মানে দেখা গেছে যে এলাকায় টাকা পয়সা উঠাইয়া ওই এতিমখানায় দিই, মানে এইভাবে ধর্মীয় পথে আর কি চলি আর কি, ঠিক আছে?
আচ্ছা আপনারা তো দেখে কিভাবে জানি লাগতেছে, এখন তাহলে একটু বই আপনার বিস্তারিত আলোচনা করি, ঠিক আছে?
কি বানাতেছে যা দিবার এ নই দেন, আবার বহান লাগবো?
সমস্যা নাই, বই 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 আহন আহন।
হ্যাঁ এ নই দেন, বহান লাগবো আবার।
আচ্ছা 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 এনু বই, আচ্ছা এনু বই বই আলোচনা করি। আচ্ছা ভাই, এখন যে আপনি কইলেন যে এতিমখানা থেকে আইছেন, কোন এতিমখানা?
হ্যাঁ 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 ওই যে ওই সখীপুর যে বড় এতিমখানাটা আছে, ওই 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 এতিমখানাতে আইছি, গরিব পোলাহান পড়ে না, মানে আমি অগর কালেকশনটাই করি আর কি, ঠিক আছে?
সখীপুর? হ্যাঁ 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 আচ্ছা, এখন কথা হইলো যে আপনি তো বেশভূষ দেখে তো মনে হইতেছে না যে আপনি এতিমখানা থেকে আইছেন।
কে এই যে পাঞ্জাবি যে টুপি মনে হবে না কেমনে?
কারণ কি জানেন, এতিমখানার লোক যারা তাকে গাল যাই দাঁড়িয়ে থাকে, আর আইলেই টেহা তুলবার আইলেই সুন্দর করে একটা সালাম দিব, হ্যাঁ, তারপরে আরো সাথে দুই তিনজন লোক থাকবো বয়স্ক, আর হুজুর টুজুরও থাকে, আর সাথে ছাত্র ছাত্ররা থাকে দু একজন করে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ তারপরে
আপনার লগে তো কিছুই দেখতাছি না, আপনি তো সুবিধার লোক মনে হইতাছেন আপনারে।
আমার আসলে না, আমার আসলে আমার এই এলাকার দায়িত্ব দিছে তো একলাই, আমি এই জন্য আসলে কেউ নই নাই, ঠিক আছে? একলাই আইছি।
না না আচ্ছা আচ্ছা তাই নি, আচ্ছা তাহলে এই করুন, আপনার যে এতিমখানার সভাপতি আছে তার ফোন লাগান একটা, আমি তার সাথে একটু কথা কবার চাই।
হ্যাঁ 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 একলাই। কি হুম হুম আমি তো আসলে মোবাইল চালাই না, মোবাইল নই নাই তো, নাকি মোবাইল নাই আমি।
মোবাইল নহইন নাই, এতিমখানার টেহা তুলবার আইছুন, তারপরে মোবাইল নহইন নাই।
হ্যাঁ মোবাইল নাই, মোবাইল মোবাইল নাই না, মোবাইল নাই, মোবাইল চালাই না, বুঝি না তো ফোনটা, বুঝি মোবাইল কল দেখারি না।
আচ্ছা তাহলে এই করুন, নন তাহলে আপনার নগে এতিমখানায় যাই, যাই না সভাপতির নগে দেখা করে আই.
যাবাই এমনি
হ্যাঁ হ্যাঁ, এতিমখানায় যাইয়া
আপনি যান না, আপনি জান, আমার তো আর দশ বাড়ি জান রাখবো, আমি যে এই চাকলাটা কালেকশন করার পরে আমার জান রাখবো।
এখন আপনার আসল ঘটনাটা কই।
তো কইন শুনি।
কিছুদিন আগে আমাকে বাড়িতে একটা লোক আইসেল ছদ্মবেশে, হুজুর হাইজে, এই যেন কয়টা দাড়ি আয়া নিয়ে কয় যে কোরআন শরীফ কিনে নাকবো টেহা দিন।
হুম হুম
আমি আসছিলাম না বাড়িতে, তখন আমার বউ এ পাঁচশোটা টেহা দিয়ে দিছে, পাঁচশো টেহা দিয়ে দিছে। তারপর আমি খবর নিয়ে শুনি যে মাদ্রাসার কথা কইসাল, হে জায়গা আমাদের কোনো মাদ্রাসাই নাই। এই কারণে আপনারে আটকাইছি, ওন থেকে ধরে নিয়ে আইছি, ঠিক আছে? তখনকা আপনি এক কাম করুন, নন আপনার নগে যাবো আমি সেই আপনার এতিমখানায় যাই নিয়ে সভাপতির নগে আমি দেখা করবো, দেখা করে আপনার কথা জিজ্ঞাসা করবো যে আপনার কথা টেহাটা পাইনি, ঠিক আছে?
হ্যাঁ
যদি পাই তাহলে আমি আরো এক হাজার টাকা দিয়ে থিয়ামু আর আপনার নগে কালেকশন করে দিব।
আচ্ছা দিবেন নি, ঠিক আছে, আমার সারুন, ঠিক আছে, না আমার সারুন, আমার আমার
আচ্ছা হার মুই তো আপনার তো আমি ধরে রাখবো, বাইন্ধে রাখবো, আপনি তো ভালো লোক, এতিমখানার কাজ করতেছুন।
না আমার সারুন, আমি আমি যাই না, আমি যামনি নাকি?
না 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 না, নুন নুন ই করবো, নুন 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 নুন
ভাই ভাই আজকে আমার ফাইসা গেলাম কাকু।
আয় উঠুন উঠুন।
ভাই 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 একটা কথা শুনেন, ঠিক আছে?
কি কথা শুনবো আবার?
একটা আসলে আসলে সত্যি কথা কি, নাটিটা নাটিটা থইন, আসলে সত্যি কথাটা কি, আমি আসলে মানে মিছা কথা পেয়ে মানে কালেকশন করতেছি।
হ্যাঁ কি কি কবার আপনি? কোন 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 কি মানে আপনি টাউট? হ্যাঁ টাউট
আসলে টাউট না, মানে টাউট না তো, একটু মিছা কথা পেয়ে আসলে আমরা ওই ভিক্ষা ওই ভিক্ষা করতাম তো, আসলে আগে ভিক্ষা করতাম, ভিক্ষা করলে দুইটা পাঁচটা দশটা করে কেউ দেয় না।
কে কে এই ব্যবসাটা আপনি কবে কি কি ইনকাম করুন? হ্যাঁ
আর এই এতিমখানার কথা কইলে, প্লানের কথা কইলে দুইশো পাঁচশো এক হাজার টাকা নিচেও মানে কেউ দেয় না, ঠিক আছে?
হ্যাঁ
ছোট হোক বড় হোক, এই জন্য আমি আসলে এই পাশাটা বাইসা রয়েছি।
তাই নাকি?
আসলে কেউ কই না যে আমার আমার একটু আসলে আমার একটু মাফ করে দিন, মাফ করে দিন আজকে, ঠিক আছে, মাফ করে দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে নুন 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 থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো। আপনি গমত কিছু লোকের নিগা, ঠিক আছে, দাড়ি মুছ লাগাইয়া, ঠিক আছে, পাঞ্জাবিটা নিয়ে পরে টুপি মাথায় দাহে আয়ে নিয়ে এই দুই নাম্বারি করে টেহা তুলে।
আসলে
আপনি গনিকা সারা দেশের হুজুর গো বদনাম, ঠিক আছে?
আমি ভাই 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 আমি কথা দিলাম, আমি আর বদনামি করে এই করব না, ঠিক আছে?
না না না, আপনাদের ছাড়ানো যাবো না
না না আমি যাই না,
আজকে, আপনাদের ছাড় নাই, ঠিক আছে? আমার বউয়ের উপরে যে রাগটা উঠছে, এই রাগটা আজকে আমি ছাড়ামু, আজকে ছাড় নাই।
ভাই আমি আর ই করব না, আমি আসলে আমি আসলে আর ই করব না ভাই, আমি না না আমি আর আমি কইলাম না, কথা দিলাম না। হায় হায় জানে ভাই চাইলাম, এই ধান্দা ফান্দার মধ্যে আর নাই, বন্ডার মধ্যে নাই, যাই প্রয়োজনে কামলা দেখামু তেমু এই এইরকম বিপদে পড়া হাম না। যাই এত বড় ই আবার না, এত বেশি টাকা কামাই করবাছে না, যাই বাঁচলাম। আহ আমি আর দান্নাও নাই, কাম করবো গা, কাম করে খামু।